আচ্ছা, এখন যে শপটা দেখতে পাচ্ছেন এই শপটা হলো বিজিবি সদস্যদের একটা শপ। এটা হলো আপনার পিলখানার ভিতরে এই একটা শপ আছে, এটা যেটা বলে বিজিবি ইলেকট্রিক শপ। আপনারা যারা বিজিবি সদস্য আছেন বা যারা বিজিবি ক্যাম্পের ভিতরে ঢুকতে পারেন, পিলখানার ভিতরে ঢুকতে পারেন, তারা চাইলে ইলেকট্রনিক সকল প্রকারের আইটেম কিন্তু এখানে আছে। সাইকেল, গাড়ি, মোটরসাইকেল সব কিছু কিন্তু এখানে আছে। হোম অ্যাপ্লায়েন্স সকল ধরনের প্রোডাক্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা এই শপ থেকে বা শপের আন্ডারে বা যারা পরিচিত নিয়ে আছে, তারা কিন্তু এদের মাধ্যমে বা যারা সদস্য আছেন তারা কিন্তু এই শপ থেকে আপনারা সব কিছু ক্রয় করতে পারবেন। আপনাদের বিশেষ সুবিধা, যারা আপনার যারা সৈনিক আছে এরা কিন্তু ছোটো প্রোডাক্ট মানে কম টাকার প্রোডাক্টটা কিস্তিতে নেওয়ার সুবিধা আছে।
ভাই চলেন না, চলেন।
আর এখানে আপনারা ধরেন fridge, T V, A C, air cooler, micro oven, washing machine, fan, mobile phone, motorcycle, bicycle, সব ধরনের প্রোডাক্ট আমি কিন্তু আমাদের ভিডিওতে দেখাচ্ছি। ধরেন এরপরে আপনারা যারা কোনো প্রোডাক্টের আলাদা ভিডিও চাবেন অবশ্যই কমেন্ট করবেন, আমি দেখাবো। দেখেন সকল ধরনের আয়রন আছে, তারপর ভিশন, সিঙ্গার সব কোম্পানিরই আছে, যে আসলে নির্দিষ্ট কোনো কোম্পানির না, সব ধরনের কোম্পানির আছে। ল্যাপটপ আছে, মোবাইল ফোন আছে, নোকিয়ার বলেন, পোর্ট আর প্রোটন বলেন, ভিকো, ভিশন, ওয়ালটন, ভিভো সব কিছু আছে। হাতে সময় থাকার কারণে আসলে আলাদা ভিডিও করতে পারিনি, এই জন্য একসাথে একটা ভিডিওতে সব দেখাচ্ছি। ইলেকট্রিক জগ আছে, তারপরে পাশে ফ্যান আছে। টোটালি আপনারা সব কিছুই পাবেন অবশ্যই ইলেকট্রিক শপে সব ভিজিট করার জন্য।